বিশেষ দিনে সেরা বিনোদন মানেই চ্যানেল আইয়ের অনুষ্ঠান। বরাবরের মতো এবারও সাম্প্রতিক বিষয় নিয়ে মুক্ত আলোচনার অনুষ্ঠান তৃতীয় মাত্রার বিশেষ পর্বগুলো প্রচারিত হবে ঈদ অনুষ্ঠানমালায়। বিষয় বৈচিত্র্যে ভিন্ন স্বাদের তৃতীয় মাত্রার এই বিশেষ পর্বগুলোর এবারের শিরোনাম মুখোমুখি জিল্লুর। পর্বগুলোতে উপস্থিত থাকবেন রাজনীতিবিদ, টিভি উপস্থাপক, শিল্প, সংস্কৃতি, ক্রীড়া, অর্থনীতি সহ নানা ক্ষেত্রের বিশিষ্টজনেরা। এদের প্রাণবন্ত অংশগ্রহণে তৃতীয় মাত্রার বিশেষ পর্বগুলোও প্রচারিত হবে যথারীতি রাত ১টা এবং সকাল ৯টা ৪৫ মিনিটে। ইসলামী ব্যাংক, সুখবর প্রতিদিন।